দুটি গরু কিনলে একটি খাসি ফ্রি। আসন্ন কুরবানির ঈদে বিক্রি করতে চান প্রায় এক হাজার কেজি ওজনের দুটি গরু। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার নয় নং দাউদপুর ইউনিয়নের তুরুকখলা গ্রামের শাহী ঈদগাহ সংলগ্ন বাড়ির বাসিন্দা হোসেন মাহমুদ।
আমি মূলত গরু ফালি শখর বসু বসে, মানে শখে আঁকি গরু ফালি, আর কোনো উদ্দেশ্য না। মানে সুন্দর লাগে গরু ফালাটা, আমার একটা শখ, ভালো লাগে গরু ফালতে।
কোন প্রক্রিয়া খাইছেন?
এগুলো তো আমার গরুর গাভী আছে, গাভীর বাচ্চা, এটা মনে করো আমার হলাইল ঘাস আছে, এরপরে গুড়া, বুসি, সিটা, লবণ, খোল টইল এইসবগুলা খানি খানি দিয়ে ফালছি।
ওজন কতটুকু?
আমার নয়শো কেজি প্লাস দয়টা।
দাম কত হইলে বেচবা বা?
দাম আমি দয়টা যদি কোনো ভাই দয়টা একসাথে নেন দাম হইল নয় লাখ টাকা, আর একসাথে নেন যদি একটা খসি আমি গিফট হিসাবে দিব ফ্রি, আর আলোচনা সাপেক্ষে দাম কমব। দক্ষিণ সুরমা উপজেলা মঙ্গলবাজার থানা, ঠিক মঙ্গলবাজার টিমুকাতে ইয়া আতর বা উয়া রাস্তায় ইয়া দাউদপুর চৌধুরী বাজার আইবা। দাউদপুর চৌধুরী বাজার থাকি আপনি কইবা তুরুকখলা শাহী ঈদগাহ সামনে যাইতাম, শাহী ঈদগাহ সামনে আইয়া যদি কইন আমি রা হোসেন মাহমুদ ভাইয়ের বাড়িতে যেতাম, যে সাই বাড়ি দেখাইয়া দিব, একবারে মেইন রোডের লগে লাগাইল বাড়ি। মোবাইল নম্বরটা আপনি দিবা, মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা আমার গরু দেখিয়ে দেখা দেখছেন, যারা আগ্রহী আপনারা আউকা গরু দেখো ইয়া লোয়া না লোয়া এলো আপনারা ইচ্ছা, কিন্তু গরু দেখা সৌন্দর্য, মানে খুব সুন্দর গরু দেখলে আপনারা সুন্দর লাগবো। আর কিনতা চাইন যদি ইনশাআল্লাহ দাম দরও আলোচনা সাপেক্ষে কমবো। গরু দেখিয়ে দৌকা, আমার বাড়িতে আইবা, চা নাস্তা করবা।